হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলেই খুব ভালো আছেন। আমার পিছনে দেখতে পাচ্ছেন অনেক পানি। মানে আপনারা যারা আমার পুরনো ভিডিওগুলো দেখে থাকবেন তারা বুঝবেন, কারণ আমি এখানে অনেক ধরনের ভিডিও এর আগে করেছি। তখন খালে পানি ছিল না বললেই চলে, আর আজকে দেখেন অনেক পানি আসছে, সেই সাথে কচুরি স্রোত যাচ্ছে খালে। দূর থেকে ভিডিও করতেছি তো হয়তো আপনারা বুঝতে পারতেছেন না। দেখেন আমাদের নদীতে এত পানি অনেক বছর পরেই দেখা যাচ্ছে। অনেক আগে এত পানি ছিল, সেটা মনে হয় আট দশ সালে এত পানি মানে এই খোলে কখনো হয়নি। তাই একটা ভিডিও করলাম, আপনাদের দেখাচ্ছি। এই যে এই জায়গায় কত ভিডিও করেছি, তখন শুকনো ছিল। এই পানির ভিতরে এই জায়গায় অনেক ভিডিও করেছি, এখানে দাঁড়ায় দাঁড়ায় এখানে দাঁড়ায় দাঁড়ায় অনেক ভিডিও করেছি। একটু সামনের দিকে এগিয়ে যায়, দেখি ভালো করে ভিউটা নেওয়া যায় কিনা। আসলে এত পানি বেড়েছে, আমরা সাধারণত নিচে দিয়েই যাওয়া আসা করতাম, এখন সেই পথটা তো পুরো পানিতে ভরে গেছে, তো নিচে যাওয়ার কোনো লাইন নেই, তো ভালোভাবে দেখানো যাচ্ছে না একটু। যাই হোক বন্ধুরা, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।